আমার লেখা, কেবল কথায় পুরুষ। পুরুষ বলে গর্ব করিস, নিজেদের খুব বড় ভাবিস, আসলে যে সবই ফাঁকি। আমায় ছাড়া অপূর্ণ সব, এটা মনে রাখিস। কার গর্ভে জন্ম নিয়ে বিশ্বভুবন দেখতে পেলি, ভুলে গেলি তা? সে যে মহীয়সী নারী, তোর জীবনের ধ্রুবতারা, সেই তো তোর মা। তার দুহাতে হাতটি রেখে প্রথমে পা ফেলা, তার কথাতে স্বর মিলিয়ে প্রথম কথা বলা, সেসব এখন ভুলে গেলি? পণ্য সবই ভাবিস? নারীদের ওই শরীরটাকে লোলুপ চোখে দেখিস? সম্মান না দিতে পারিস, দূরে সরে থাক। মায়ের কথা ভেবে তাকে যত্নে মনে রাখ। আঁচড়ে দিয়ে কামড়ে তাকে টুকরো করিস না, দেখবি তখন নয় সাধারণ, ও যে দুর্গা মা। শরৎকালে দুর্গা মাকে ডাকিস তো জোর হাতে, সব ভুলে তুই কেমন করে নেকড়ে সাজিস রাতে। তোদের নিধন করতে দুর্গা আসবে যে বারবার, উপায় তখন পাবি না যে জীবন বাঁচাবার। টুকরো হয়ে ছড়িয়ে তখন পড়বি ভুঁয়ে লুটে, অহংকার আর থাকবে না তোর, সবই যাবে টুটে। সময় থাকতে নারীকে দেখ তোরই মায়ের মতো, শুধরে নে তুই আরও একবার, ভুল করেছিস যত।